আসসালামু আলাইকুম। আপনি কি কিডনি স্টোন, কোমর ব্যথা, প্রস্রাবের জ্বালা অথবা লিভার সমস্যায় ভুগছেন? প্রচুর পানি খেয়েও কি বারবার প্রস্রাবের সময় ব্যথা বা জ্বালা অনুভব করছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আমি বিস্তারিত বলবো Berberis Vulgaris নামের একটি অসাধারণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে, যা কিডনি ও ইউরিনারি সিস্টেমের জন্য বিশেষভাবে কার্যকর। ভিডিওটিতে থাকবে এর উপকারিতা, কোন কোন রোগে ব্যবহার হয় এবং ডোজ কত, আর কোন সতর্কতাগুলো মেনে চলবেন। তাহলে চলুন শুরু করি। Berberis Vulgaris মূলত বারবারি গাছের মূল থেকে তৈরি হয়। হোমিওপ্যাথিতে এটি কিডনি, মূত্রাশয়, লিভার ও কিছু জয়েন্ট সমস্যায় বহুল ব্যবহৃত। এর প্রধান কার্যকারিতা হচ্ছে মূত্রনালীর প্রদাহ কমানো, কিডনি থেকে পাথর বের করতে সহায়তা করা এবং লিভারের কার্যক্ষমতা উন্নত করা। কিডনিতে ছোট বা মাঝারি সাইজের পাথর, প্রস্রাবের সময় জ্বালা, ব্যথা, কেটে কেটে প্রস্রাব হওয়া, প্রস্রাবের রং ঘোলা বা রক্ত মেশানো, একপাশে কোমর ব্যথা যা সামনের দিকে বা উরুর দিকে ছড়িয়ে যায়, প্রস্রাবের বারবার চাপ অনুভূত হওয়া, লিভার ফুলে যাওয়া, লিভার হালকা ব্যথা বা চাপ অনুভূত হওয়া, পিত্ত নিঃসরণের সমস্যা, খাবার হজমের সমস্যা, মুখে তিক্ত স্বাদ, কোমর ব্যথা যা হাঁটলে বা দাঁড়ালে বাড়ে, হাত পা ঘাড় বা পিঠে টান ধরা ব্যথা। Berberis Vulgaris মূলত মূত্রনালীর প্রদাহ কমিয়ে ও প্রস্রাবের প্রবাহ ঠিক রেখে পাথর বের করতে সাহায্য করে। এটি কিডনির ভিতরের মিউকাস মেমব্রেনকে শান্ত করে এবং লিভারের কার্যক্ষমতা ঠিক রাখে, ফলে হজম ও টক্সিন বের হওয়া উন্নত হয়। চলুন জেনে নেওয়া যাক এর ডোজ এবং ব্যবহার সম্পর্কে। এই ওষুধটি যদি মাদার টিনচার ফর্মে খান তাহলে প্রাপ্তবয়স্ক যারা আছেন তারা দিনে দুই থেকে তিনবার, প্রতিবার দশ থেকে পনেরো ড্রপ অর্থাৎ দশ থেকে পনেরো ফোঁটা হাফ কাপ পানিতে মিশিয়ে খাবেন। সাধারণত দুই চার সপ্তাহ, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘমেয়াদী খাবেন না। Berberis Vulgaris থার্টি বা দুইশো অ্যাকুইট ব্যথায় থার্টি পটেন্সি দিনে দুই থেকে তিনবার, দীর্ঘস্থায়ী ক্ষেত্রে টু হান্ড্রেড পটেন্সি সপ্তাহে এক থেকে দুইবার। চলুন জেনে নেওয়া যাক এই ওষুধটির পাশাপাশি আপনি কোন টিপসগুলো ব্যবহার করতে পারেন। পানি বেশি খাবেন, প্রতিদিন কমপক্ষে তিন লিটার। খুব বেশি ঠান্ডা বা গরম খাবার এড়িয়ে চলুন। প্রস্রাব আটকাবেন না। এই ওষুধটির সতর্কবার্তা হচ্ছে গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বড় সাইজের কিডনি স্টোন থাকলে শুধু Berberis Vulgaris যথেষ্ট নাও হতে পারে। দীর্ঘস্থায়ী বা তীব্র ব্যথায় দেরি না করে চিকিৎসকের কাছে যান। লিভারের মারাত্মক রোগে যেমন সিরোসিস, এসব রোগের ক্ষেত্রে স্বচিকিৎসা করবেন না। আজ আমরা জানলাম Berberis Vulgaris kidney stone, কোমর ব্যথা, প্রসবের জ্বালা এবং লিভারের কিছু সমস্যায় অত্যন্ত কার্যকর একটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে। তবে মনে রাখবেন, সঠিক ডোজ ও সময় মতো চিকিৎসা গ্রহণই আসল। নিজের শরীরের প্রতি যত্নবান হন, পর্যাপ্ত পানি পান করুন আর প্রয়োজনে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রশ্ন কমেন্টে লিখতে জানাতে লিখে জানাতে ভুলবেন না।